অঙ্ক ভীরু যাত্রীরা গুরু গরজায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি, তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি, তবু চলো টানি, দিয়াছ যে মহাভার। কান্ডারি, তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা, দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে কান। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। নমস্কার।
অনেক।
টলমল পুলকে বিকশিল প্রেমের শতদল গন্ধে রূপে রসে দুলিছে টলমল তোমার মুখে পড়ে ঝরা ফুলের মতো তোমার মুখে চাহি আমার বাণী। তোমার মুখে চাহি আমার বাণী যত লুটাইয়া পড়ে ঝরা ফুলের।
সাজায় বনডালে বসে রয়ে বনমালী, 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 সাজায় বনডালে বসে রয়ে বনমালী।
বনমালী, সাজায় বনডালে বসে রয়ে বনমালী, সাজায় বনডালে বসে রয়ে বনমালী, সাজায় বনডালে বসে রয়ে বনমালী। যার দিয়ে ফুল সে হাটে বেলা বেলা, যার দিয়ে ফুল সে হাটে বেলা বেলা, আর সইতে নারী এই কুল ঝামেলা, এই কুল ঝামেলা। চম্পা পারুল জুহি সকল ঝামেলা, চম্পা করুণ কান্তি কে গো যোগী বিলাসিনী আমি আহিরে রে, রাস বিলাসিনী আমি আহিরে রে, শ্যামল কিশোর রূপ শুধু চেনে, শ্যামল কিশোর রূপ শুধু চেনে, অম্বরে একই জ্যোতি পুঞ্জ, হে গিরিজাপতি কোথা গিরিধারী, করুণ কান্তি কে গো যোগী ধারী।
যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভীর, গারো, কনফুসিয়াস যার বাপ চেলা, বলে যাও বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি, পুঁথি ও কেতাব বও, কোরআনে পুরাণে বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব। কিন্তু কেন এ পণ্ডশ্রম? মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল।
তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলে দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতপুটি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে।
তোমার কবিতায় মন প্রাণ দোলে, সর্বহারার বুকে ঢেউ তোলে। যেথা যত আছিল বিভেদের ফিকে, তুমি করিলে তা ধূলিসাৎ।